Audio Jungle.
কি খাচ্ছিস বাবা?
গাজর খাচ্ছি, তুমি তো আমার দিচ্ছে না গাজর হালুয়া।
হ্যাঁ, আচ্ছা, গাজরের হালুয়া খাবি? ঠিক আছে। তো বন্ধুরা এই দেখুন, আমার ছেলে হলো কাঁচা গাজরটা খাচ্ছে, সেই জন্য ভাবলাম আজকে একটু গাজরের হালুয়া বানিয়ে দেখাবো, কিন্তু একদম হেলদি, চিনি ছাড়া আমি গাজরের হালুয়া বানাবো, চিনি গুড় ছাড়াই গাজরের হালুয়া বানিয়ে দেখাবো।
আমার না।
আর এমনি তো গাজরের হালুয়া বানাতে অনেকটাই সময় লাগে, তো আজকে আমি অনেক চটজলদি এবং খুবই সুস্বাদু চিনি গুড় ছাড়াই গাজরের হালুয়া বানাবো। তো কি করে আমি মানে চিনি গুড় ছাড়া গাজরের হালুয়া বানাচ্ছি সেটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আপনাদেরকে আমার সাথে থাকতে হবে। এই দেখুন, আমি গাজর নিয়ে নিয়েছি বেশ কিছুটা, আর ও খাচ্ছে কাঁচা গাজরটা। তো আমাকে অনেকদিন ধরেই বলছে মা গাজরের হালুয়া বানাও, তো ভাবলাম আজকে আমি চিনি গুড় ছাড়াই আপনাদেরকে দেখাবো কিভাবে গাজরের হালুয়া হয় এবং খুবই স্বাস্থ্যকর এবং খুবই টেস্টি। তো ঠিক আছে, তো পুরো রেসিপিটা দেখার জন্য আমার সাথে থাকুন। চলুন রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি Shibani, Shibani cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে এই গাজর হালুয়াটা একদমই ভিন্নভাবে বানাচ্ছি, একদমই নতুন, চিনি গুড় ছাড়াই, খুবই হেলদি। আপনারা ভাবছেন চিনি গুড় ছাড়া কি করে গাজরের হালুয়া হয়? হ্যাঁ হয় বন্ধুরা, হয়। দেখুন আমি কি করে বানাচ্ছি চিনি গুড় ছাড়া, আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো আমি রেসিপিটা কি করে বানাচ্ছি সেটা দেখার জন্য তাহলে আমার সাথে থাকতে হবে প্রথম থেকে শেষ অবধি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি ওই আধা কিলো মতন গাজর নিয়ে নিয়েছি। দেখুন, এই যে লাল লাল যে ঠান্ডার দিনে যে গাজরগুলো হয়, এই লাল লাল গাজর নিয়েছি। আর আপনাদের কাছে যদি এই লাল গাজর না থাকে তো আপনার হলুদ গাজর দিয়েও করতে পারেন। করা যাক রেসিপিটা। এই যে বন্ধুরা, আমি 5টা গাজরকে একটু ছিলে নেবো। এই দেখুন, এই লাল গাজরগুলো নিয়েছি। যদি লাল গাজর না থাকে আপনারা হলুদ গাজর দিয়েও করতে পারে। তো হলুদ গাজরটাকে কিভাবে একদম মানে রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে কালার, মানে ওরা তো কালার দেয়, তো ওটা কালার কি করে করা যায় সেটাও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এ দেখুন, এই গাজরের খোসাগুলোকে এবারে আমি ছাড়িয়ে নেবো। দেখুন, দেখেছেন, এইভাবে পুরো মানে ছিলকাগুলো ছাড়িয়ে নেব। এ দেখুন বন্ধুরা, আমি গাজরগুলোর পুরো খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এই যে এইভাবে গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন? এই কালো মুখটাকে কেটে দেবো, এই কালো মুখটাকে কেটে দেবো।
এই দেখুন কেটে দিলাম কালো মুখটাকে, আর এই পেছন দিকটাও একটু কেটে দেবো। এই যে এইভাবে সামনের ওই কালো মতন বোটা মতন ছিল মোটা করে, ওটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এবারে এগুলোকে এই যে এবার একটু মোটা মোটা করে কেটে নেবো। দেখুন ঘিসবো না, বিনা ঘিসে আজকে আমি গাজরের হালুয়াটা বানাবো। এই দেখুন এইভাবে মোটা মোটা করে কেটে নেবো, খুবই জলদি হবে আজকে গাজরের হালুয়াটা খেতে। কিন্তু ওই আমরা ঘিসে যে গাজরের হালুয়াটা বানাই সেম টেস্ট আসবে। আমি যেইভাবে বানাচ্ছি সেইভাবে ঠিক বানাবেন, দেখবেন খেতে খুবই ভালো হবে এবং চটজলদি হবে, আমাদের ঘরে থাকা জিনিস দিয়ে হয়ে যাবে। এর মধ্যে না আমি চিনি দেবো, না গুড় দেবো, না কোনো খোয়া দেবো। এই দেখুন এরকম মোটা মোটা করে কেটে নিলাম। একটা আমি কুকার নিয়ে নিচ্ছি। গাজরগুলো যে মোটা মোটা করে কেটে রেখেছি এই কুকারের মধ্যে দিয়ে দিলাম। গাজরগুলোকে আমি আগেই পরিষ্কার করে ধুয়ে তারপরে ছালগুলোকে ছাড়িয়ে নিয়েছি, গাজরের ছিলকাগুলোকে। এবারে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে। বন্ধুরা, এখানে আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, গাঢ়া দুধ। এর মধ্যে সর আছে, আপনারা চাইলে সরটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি একটু সর দিচ্ছি। এ দেখুন 1 কাপের মতন দুধ আমি দিয়ে দিলাম। আপনারা দুধের বদলে জল দিয়েও কিন্তু এই গাজরটা সেদ্ধ করতে পারেন, তবে এই গাজরটা সেদ্ধ করার জন্য তো জল খুব একটা লাগে না, তো যদি দুধটা দিয়ে সেদ্ধ করেন এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে দুধ দিয়ে সেদ্ধ করলে। দেখুন বন্ধুরা, পুরো 1 কাপ আমি দুধ দিয়ে দিয়েছি। এবারে দুটো সিটি দেবো আমি মিডিয়াম আঁচে রেখে। এই কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জলও দিয়ে সেদ্ধ করতে পারেন, কিন্তু দুধটা দিয়ে সেদ্ধ করলে টেস্টটা একটু বেশি ভালো লাগবে, ওই আর কি। এদিকে গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম, কুকারটা বসিয়ে দিয়েছি, তারপরে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর এবারে একটু মিডিয়ামে রাখবো গ্যাসের আঁচটা। এই দেখুন মিডিয়ামে রাখলাম, একদম কম কম করেও দেবো না, আবার হলো বাড়িয়েও রাখবো না, মিডিয়ামে থাকবে। দুটো সিটি হবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দুটো সিটি হয়ে গেছে। তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঢাকনাটা খুলবো। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন গাজরগুলো, দেখুন কতটা মানে দুধটা দেখুন কতটা দুধটা, মানে গাজরের মধ্যে তো জল থাকে, সেই গাজর থেকে কতটা জল গলেছে, আর দুধটা দেখুন দুধের মধ্যে মিশে গেছে সেই জলগুলো। 1 কাপ দুধই দিয়েছি শুধু। এবারে গাজরগুলোকে হালকাভাবে ম্যাচ করব, মানে পুরোটা একদম পুরো ম্যাচ করব না, হালকা ম্যাচ করব। একটুখানি গোটা থাকলে গাজরের হালুয়াটা খেতে ভালো লাগে। এই দেখুন দেখুন এইভাবে ঠিক ম্যাচ করবো, এই যে একটা ম্যাচার দিয়ে, এই দেখুন, দেখেছেন? এইভাবে হালুয়া গাজরগুলোকে ম্যাচ করে দিচ্ছি। মিক্সি দিয়ে পেস্ট হবে না, এইভাবে। এই দেখুন হালকা গোটা গোটা থাকে, যেরকম আমরা ঘিসলে হয় ঠিক এইটা দিয়ে করলে ঠিক ওই ঘিসে যে আমরা গাজরের হালুয়াটা বানাই ঠিক সেরকমই হবে। এইভাবে একটু দারদারা থাকবে, এখন মিহি হবে না। এই দেখুন কত সুন্দর ম্যাচ হয়ে গেছে দারদারা ভাবে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, কুকারটা আবার বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা এবারে বাড়িয়ে দিয়েছি। এই দেখুন, এটাকে খুব ভালো করে এবারে দুধটাকে একটু শুকাবো। দেখুন কতটা দুধ আছে, দেখেছেন? এভাবে নাড়িয়ে নাড়িয়ে একটুখানি গাজরটাকে দুধের মধ্যে একটু শুকিয়ে নিতে হবে। দেখুন কতটা দুধ আছে, মানে গাজর থেকে জলও গলেছে, অনেকটা জল গলেছে। দেখুন, ঘি দিলে এখন দেবেন না, একদম লাস্টে দেবেন। আমি ঘি টোটাল দেবই না, ঘি, চিনি, গুড়, খোয়া এগুলো কিছুই দেব না। এই দেখুন বন্ধুরা, এখানে আমি কাঠবাদাম নিয়ে নিয়েছি এক মুঠো, আর হলো এক মুঠো কাজু বাদাম নিয়ে নিয়েছি। বন্ধুরা আপনারা চাইলে খালি কাজু বাদামও দিতে পারেন, আর না তো খালি কাঠবাদামও দিতে পারেন। আমি কাঠবাদাম, এই যে আমুল বাদামগুলো আর হলো কাজু বাদাম, আমি দুটো বাদামকেই দিচ্ছি। এখানে একটা আমি ছোট মিক্সির বাটি নিয়ে নিলাম। এবার এই মিক্সির বাটির মধ্যে আমি এই কাজু আর কাঠবাদামগুলো দিয়ে দিলাম। এগুলোকে এবারে আমি একটা গুঁড়ো করে নেবো। এই কাঠবাদাম আর কাজু বাদামগুলোকে একসাথে পেস্ট বানিয়ে নেবো আর কি। এই দেখুন কাজু আর হলো কাঠবাদামগুলো আমার পেস্ট হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমি এখানে পানির নিয়ে নিয়েছি, অল্প পানির নিয়েছি, যেহেতু আমার গাজরটা কম আছে সেই জন্য। আপনারা চাইলে পনিরের বদলে দুধ ফাটিয়ে ছানা করে বা দুধ থেকে ঘরেই পনির বানিয়ে হোক বা ছানা বানিয়ে ওই ছানাটাও দিয়ে বানাতে পারেন এই গাজরের হালুয়াটা। এবারে এই পনিরটাকে আমি একটা ঘিসনির সাহায্যে ঘিসে নেবো। এই দেখুন বন্ধুরা, আমি ঘিসে নিচ্ছি এবারে।
এই দেখুন বন্ধুরা, পনিরটাকে আমি ঘষে নিয়েছি। একবার এইভাবে পনির দিয়ে করে দেখবেন গাজরের হালুয়া, দারুণ হয় খেতে। আপনারা তো খোয়া টোয়া দিয়ে বানিয়েছেন গাজরের হালুয়া, একবার পনির দিয়ে বানিয়ে দেখবেন। দেখেছেন বন্ধুরা কতটা মানে গাজর থেকে জল গলেছে। আর ওই এক কাপ দুধেই আমার পুরো গাজরের হালুয়াটা হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে কাজু আর হলো কাঠবাদাম আর কাজুর যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেবো, বা ওই গুঁড়োটা দিয়ে দেবো। আঁচটা আমি ধিমি করে দিয়েছি। এই দেখুন কাজু আর হলো কাঠবাদামের পেস্ট। আপনারা চাইলে খালি কাজুও দিতে পারেন পেস্ট করে, আর না তো কাঠবাদামও খালি দিতে পারেন। আমি দুটো মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা পুরো রেসিপিটা দেখবেন। আজকে গাজরের হালুয়াটা কিন্তু একদম ইউনিক, একদম ভিন্ন। এই দেখুন, আমার মনে হয় না এইভাবে কেউ বানিয়েছে, আর যদি কেউ বানিয়ে থাকেন প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবেন। এই দেখুন, এবারে দিয়ে দিলাম কাজু আর কাঠবাদাম আর কাজুর পেস্টটাকে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিলাম কাজু আর কাঠবাদামের গুঁড়োটা দিয়ে। এই দেখুন গাজরের জলটা, মানে গাজর থেকে যে জলটা বেরিয়েছে কতটা শুকিয়ে এসছে, দেখুন। দেখেছেন, বেশি দুধও লাগলো না। এই পনিরটাকে এবারে দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম। পনিরটাকে দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। সব টেস্টি টেস্টি জিনিস পড়লো, কাঠবাদাম, কাজু, পনির। এবারে আর একটা জিনিস পড়বে, না তো ভাবছেন বিনা চিনিতে আবার গাজরের হালুয়াটা কিরকম লাগবে। বলছি বলছি বন্ধুরা, বলছি, একটু সাথে থাকুন, বলছি। এই যে বন্ধুরা 10 টাকা দামের আমলিয়ার গুঁড়ো দুধ পাউডার আমি দিয়ে দিলাম। খুব ভালো করে এবারে মিশিয়ে নেবো এই গুঁড়ো দুধ পাউডারটা। যে মিক্সির বাটিটার মধ্যে আমি কাজু আর কাঠবাদামের পেস্ট বানিয়েছিলাম, ওই মিক্সির বাটিটা আমি নিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, কিশমিশ নিয়ে নিয়েছি। এই যে আমি বলেছিলাম না চিনি দেবো না, গুড় দেবো না, তাহলে গাজরের হালুয়াটা মিষ্টি কি করে হবে। এই যে কিশমিশ দেবো, কিশমিশ দিয়ে গাজরের হালুয়াটাকে মিষ্টি করব। এই দেখুন কিশমিশটা আপনারা যে যেরকম মিষ্টি খান সেই পরিমাণ হিসেবে কিশমিশটা নেবেন। যদি বেশি মিষ্টি খান গাজরের হালুয়াতে তো বেশি নেবেন, আর কম মিষ্টি খেলে কম দেবেন। তো আমি এখানে কমই নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে মিষ্টি কেউ বেশি খায় না। এই দেখুন এতটা নিলাম। এবারে এটাকে আমি মিক্সির মধ্যে পেস্ট করে নেবো। এর মধ্যে একটুখানি আমি দুধ দিয়ে দেবো, দুধ দিয়ে এটা পেস্ট করব। এই কিশমিশের মধ্যে একটুখানি আমি দুধ দিয়ে দিলাম, এই 2 চামচের মতো দুধ দিয়ে পেস্ট করব এটাকে। বন্ধুরা দেখেছেন, চিনি গুড় বাদে এই কিশমিশ দিয়ে আপনারা এই গাজরের হালুয়াটাকে মিষ্টি করে নিতে পারবেন, যেটা মানে হেলথের জন্য খুবই উপকার। এই দেখুন বন্ধুরা, এই দেখুন কিশমিশটা আমার পেশা হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম হলুদ গাজর দিয়ে যদি করেন গাজরের হালুয়া তো কালারটা লালচে আসে না। তো ওই লাল করার জন্য আমি বলেছিলাম একটা জিনিস দেব যাতে গাজরের হালুয়ার কালারটা লাল হয়ে যায়। ফুড কালার দেব না, মানে রেস্টুরেন্ট বা বাজারের থেকে যে গাজরের হালুয়াটা কিনে খান সেটা দেখবেন কালারটা লাল থাকে পুরো, ওরা ফুড কালার দেয়। আমি ফুড কালার দিচ্ছি না, ওর বদলে আমি কয়েকটা টুকরো বিট দিয়ে দিচ্ছি। এ দেখুন, এই কিশমিশের মধ্যে বিটটা দিয়ে আমি এটাকে আবার একবার পেস্ট বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, বিটটা দিয়ে দিলাম, এই কিশমিশের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই দেখুন বিটের কালারটা এসে গেছে। তো আপনারা যদি গাজর মানে হলুদ গাজর থাকলে যদি মনে হয় ওর কালারটা চেঞ্জ করতে চান, তাহলে এইভাবে কিশমিশের মধ্যে দুই এক মানে দু টুকরো, 2 থেকে 3 টুকরো গায়ে বিটের টুকরো দিয়ে দেবেন, তাহলে দেখবেন এরকম সুন্দর একটা কালার হয়ে যাবে, একদম হেলদি। বিট তো আমাদের শরীরের জন্য খুব উপকার দেয়, সেটা আমরা প্রত্যেকেই জানি। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, পনির ঘিসে দিয়েছিলাম আর দুধ দিয়েছিলাম, মানে গুঁড়ো দুধ দিয়েছিলাম 10 টাকার দামে আমুলিয়া প্যাকেট। এই দেখুন, যে কোনো গুঁড়ো দুধ দিতে পারেন। এই যে বন্ধুরা, কিশমিশ বাটাটা দিয়ে দিচ্ছি, কিশমিশ আর বিট, বিটটা তো কালারের জন্য দিচ্ছি। এই দেখুন, কিশমিশটা আপনারা যে যেমন মিষ্টি খান সেই হিসেবে দেবেন। ভালো করে মিশিয়ে নেবো এবারে কিশমিশ আর বিট বাটাটা। এই দেখুন কত সুন্দর কালারটা হচ্ছে, পুরো বাজারে কেনা গাজরের হালুয়ার মতন। এইভাবে আপনারা হেলদি ভাবে বানাতে পারেন গাজরের হালুয়া। একটুখানি দুধ আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি শুদ্ধ ভালো ঘি দিতে চান এই গাজরের হালুয়ায়, এই সময় পুরো ভালো খাঁটি শুদ্ধ ঘি দেবেন। 2 চামচের মতো শুদ্ধ ঘি দিয়ে বা 1 চামচের মতো শুদ্ধ ঘি দিয়ে খুব ভালো করে নাড়বেন। তাহলে কি হবে, গাজরের হালুয়াটার মধ্যে বেশ একটা ময়েশ্চার ভাব আসবে আর খেতে খুব ভালো লাগবে। আমার কাছে কোনো শুদ্ধ ঘি নেই, সেই জন্য আমি ঘিটা স্কিপ করলাম, আমি বিনা ঘিতেই বানালাম। অন্য অন্যবার আমি ঘি দিয়ে বানিয়েছি, তো আজকে ভাবলাম বিনা ঘিতে বানিয়ে দেখা যাক গাজরের হালুয়াটা কিরকম লাগে খেতে। আমাদের বাড়িতে তো বয়স্করাও আছেন, যাদের হয়তো ঘি ঠিক চলে না, ওনারাও খেতে পারবেন এই গাজরের হালুয়াটা।
বন্ধুরা, আজকে যে আমি গাজরের হালুয়াটা একদম ভিন্নভাবে বানালাম, তো আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন এইভাবে আপনারা কে কে গাজরের হালুয়া বানিয়েছেন। আমি যেভাবে বানালাম একবার বাড়িতে নিশ্চয়ই বানিয়ে দেখবেন, দেখবেন আপনাদের সবাই খুব ভালো লাগবে। এই 25 মিনিটের মধ্যে গাজরের হালুয়াটা তৈরি হয়ে যায়। বন্ধুরা, আমার গাজরের হালুয়া রেডি। এই দেখুন কি সুন্দর কালার এসছে, পুরো রেস্টুরেন্টের মতন, দেখেছেন? ফুড কালার ছাড়া। ঠিক এইভাবে কিশমিশের সাথে বিট কেটে দিয়ে দেবেন। তো কিশমিশের পরিমাণটা আপনারা যে যেরকম মিষ্টি খান সেই হিসেবেই দেবেন বন্ধুরা, আমি বারে বারে বলছি। দারুণ হয়, দারুণ দারুণ হয়েছে বন্ধুরা, খেয়ে বুঝতেই পারবেন না যে এটা চিনি ছাড়া, খোয়া ছাড়া, ঘি ছাড়া গাজরের হালুয়া। আমার রেডি গাজরের হালুয়া। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো এবং সার্ভিং ডিশে এটাকে সার্ভ করব। এই প্লেটটার মধ্যে এবারে আমি গাজরের হালুয়াটা সার্ভ করব। বন্ধুরা, আমি এই কাঠবাদামগুলো দিয়ে হলো আমি একটু গার্নিশিং করে দিচ্ছি। দেখুন, ওপর দিয়ে আমি একটু কাঠবাদাম ছড়িয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন একদম হেলদি আর টেস্টি, ভিন্ন স্বাদের ভিন্ন প্রসেসে বানানো গাজরের হালুয়া। খুবই চটজলদি কিন্তু খেতে দুর্দান্ত, চিনি গুড় ছাড়া, একদম হেলদি, ছোট থেকে বড় সকলে খেতে পারে। এবং ঘিও দিইনি, ঘি তেল সবকিছু ছাড়া আজকের এই গাজরের হালুয়া। কালারের জন্য কোনো বাইরের কালার ব্যবহার করিনি। গাজরের হালুয়া বন্ধুরা, তো কমেন্ট করে জানাবেন আমার এই পদ্ধতিতে গাজরের হালুয়াটা আপনাদের সবার কিরকম লাগলো।
হ্যাঁ হলো।
হ্যাঁ, এই যে তৈরি গাজরের হালুয়া। এবারে হলো খেয়ে বল কিরকম হয়েছে, ঠিক আছে?
চামচটা।
এ নাও, খেয়ে বলো কিরকম হয়েছে। আস্তে আস্তে, গরম আছে, ফু দাও।
হুম, ভালোই হয়েছে।
তো বন্ধুরা, আমাদের বাড়ির তো আমার হাজবেন্ড, আমার ছেলেদের সকলের খুব ভালো লাগলো। আশা করছি আপনারাও এইভাবে বানান, আপনাদের বাড়িরও সবার ভালো লাগবে, কারণ এটা খুবই হেলদি গাজরের হালুয়া। তো আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার একটা রেসিপির সাথে আপনাদের কাছে এসে যাব। এখন আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো টাটা।